নিরাপদ পিন রিসেট করুন নিজে নিজে *247# ডায়াল করে। পিন রিসেটের জন্য 10 লিখে সেন্ড করুন। আপনার এনআইডি না থাকলে পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দিন। আপনার 4 ডিজিট জন্মসাল দিন। শেষ 10টি লেনদেন থেকে যে কোনো একটি সিলেক্ট করুন। গত 30 দিনের মধ্যে লেনদেন না করে থাকলে 7 লিখে সেন্ড করুন। টাকার পরিমাণ দিন, যেমন লেনদেন হিসেবে মোবাইল রিচার্জ বেছে নিলে সেই রিচার্জ অ্যামাউন্টটি দিন। অস্থায়ী পিন আপনাকে কনফার্মেশন এসএমএসের মাধ্যমে পাঠানো হবে। এখন নতুন পিন সেট করতে *247# ডায়াল করুন। মাই বিকাশে যেতে 1 লিখে সেন্ড করুন। পিন পরিবর্তন করতে 1 সিলেক্ট করুন। এসএমএসে পাওয়া অস্থায়ী পিন দিন। এবার আপনার নতুন পিন সেট করুন। এলোমেলো 5 সংখ্যার পিন সেট করতে হবে, যা সর্বশেষ তিনবার ব্যবহৃত হয়নি এবং শূন্য দিয়ে শুরু নয়। আরেকবার নতুন পিন দিয়ে কনফার্ম করুন। ব্যাস, আপনার পিন রিসেট হয়ে যাবে। এখন পিন রিসেটের প্রয়োজন হলেই নিরাপদে করে ফেলুন নিজে নিজে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবসময় সব প্রয়োজনে বিকাশ।